আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দর ঢাকা। দেশ এবং প্রবাসী মানুষের আসা যাওয়ার জন্য যে একটা মাধ্যম, এটা হচ্ছে এয়ারপোর্ট। হাজারো ছেলের স্বপ্ন প্রবাস জীবন। কেউ বা স্বপ্ন গড়ে, কেউ বা স্বপ্ন ভাঙে, তফাৎ এটুকুই। পিতামাতা, ভাই বোন, নিজের ব্যক্তিগত স্বপ্ন পূরণের জন্যই মানুষ প্রবাসে পাড়ি জমায়। কতই না আশা নিয়ে যায়, কয়জন বা সফল হতে পারে, তবু মানুষ চেষ্টা করে সফলতা অর্জন করার জন্য। এই জন্যই দেশ, মাতৃভূমি, মায়ের অনুভূতি, ভালোবাসা, প্রিয়জন, আপনজন, বন্ধুবান্ধব সব কিছু বিসর্জন দিয়েই একসময় মানুষ পাড়ি জমায় প্রবাসে। এই প্রবাস কেউ বা সফল হয়, কেউ বা কষ্টে দিন কাটে। যে বা যাহারা প্রবাসে আছে, আল্লাহ যেন সবাইকেই সুস্থ রাখে, ভালো রাখে, সবাই সবার কাঙ্ক্ষিত সফলতা যেন অর্জন করতে পারে, সেই প্রত্যাশাই করি। প্রবাস জীবন যে কত কষ্টের, আর দেশ থেকে বোঝা যায় যে টাকার মেশিন। আসলে যে কিনা পরিশ্রম করে, যারা পরিশ্রম করে তারাই বুঝতে পারে, তারাই বোঝে একমাত্র কত কষ্ট, কত খাটাখাটনি করে তারা দুই টাকা উপার্জন করার চেষ্টা করে, ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করে। তারা পরিশ্রম করে যায় অনবরত তার পরিবারের জন্য, পিতামাতা, আপনজন, প্রিয়জনের জন্য। এই হচ্ছে প্রবাস জীবন। তবুও প্রবাস ভালো কাটুক, সুখে থাকুক, সবার পরিবারে সুখ বয়ে আনুক, সকল প্রত্যাশা।